ব্যতিক্রম, এটা কিন্তু সামনে আসবে ভাই। এরকম ফ্যান কিন্তু সেট আমাদের এখানে আর আসে নাই ভাই। এক কথা শোরুমে উঠালে শোরুমের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই, টাকা বিজনেস করতে পারবো। এই গোমরটা খুঁজতে চাই ভাই, বসে থাকেন না ভাই, এই যে সুযোগ ব্যবসার। আনকমন ডিজাইন একটা এমব্রয়ডারি দেওয়া আছে এখানে দেখেন, বেল দেওয়া থাকবে, অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু খুবই ভালো চলবে ঈদে। নিউ ডিজাইন কিন্তু আসছে, করার সাথে সাথে এমনও পার্টি আসছে যে আমি পুরোটা দিয়ে দেন, এর জন্য প্রত্যেকটা আইটেম কিন্তু আনা ভাই, এগুলো কিন্তু দেশের বাইরে সেল হচ্ছে। এই একটা মেগিয়াতা সেট দেখতেছেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন পাচ্ছে, অনেক ভালো কোয়ালিটির ডিজাইনের কালেকশন আসছে, কিন্তু কোনোদিন আমাদের এখানে আসে না, আপনি হয়তো বা দেখেন নাই। এই কার্গো প্যান্টগুলো কিন্তু চলে আসছে, খুবই আনকমন ডিজাইনের, স্প্যান্ডেক্স কালার কস্ট গ্যারান্টি এরকম কেউ দিতে পারে কিনা জানি না, কিন্তু খুবই ভালো চলতেছে।
ভাই বাচ্চাদের কিউট কিউট।
প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইনের, তার জন্য যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ ঈদ কালেকশন প্রত্যেকটা কোয়ালিটি আনকমন।
আচ্ছা
যেমন এই একটা আইটেম রিজনেবল প্রাইসে কিন্তু এই আইটেমগুলো কিন্তু দিচ্ছি আমরা, নিতে হবে না ভাই, আপনি আমাদের হাউসে আসেন, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হাউসে আসেন। আমি আপনাকে বলি আশা করি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আইটেমগুলো নিলে ভালো একটা টাকা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু হেলো কিটি এমব্রয়ডারি করা আছে, ফিফটি পার্সেন্ট লাভে সেল করতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এটা পঁচিশ সেরা কালেকশনগুলো ভাই, ডিমের ফ্রক দেখছেন, শোরুম আছে তাদের জন্য এই আইটেমগুলো কিন্তু বেটার। একটা প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের, এই ডিজাইনগুলো কিন্তু দেখাই নাই ভাই।
কার্টুনে কার্টুনে চলে। হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা চায় গার্মেন্টস থেকে এক্সপোর্টের বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে। হ্যাঁ, এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি আপনাদেরকে। এখন তো বছরের শুরু হয়ে গেছে এবং সেই সাথে ঈদও সামনে চলে আসছে। আসলে এখানকার এই প্রোডাক্টগুলোতে অনেক গোমর রয়েছে। যারা এক্সপোর্টের বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওটা আপনি আপনার স্বার্থে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি একজন ব্যবসায়ী ভাই এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্টের বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে আপনি কেমন ব্যবসা করতে পারবেন, আর এখানকার কালেকশনগুলো আসলে নিলে কীরকম প্রফিট করা যায়। হ্যাঁ, দেশে দেশ এবং দেশের বাইরে দুই জায়গায় কিন্তু এগুলো হোলসেলে দেওয়া হচ্ছে। বাইরে দেশে এক্সপোর্ট করা হচ্ছে, আমাদের দেশে নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে রিজনেবল প্রাইসে এগুলো হোলসেলে দেওয়া হচ্ছে। আবার অনেকে এগুলো নিয়ে আবার পাইকারিও বিক্রি করে। এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা রেগুলার গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্টের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতেছে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি রেগুলার এগুলো নিয়ে ব্যবসা করে থাকেন, ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। আমার কাজে আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সঠিক সন্ধান দেয়া। পাইকারি ইনটেক কাপড় ব্যতীত তো আমি অন্য কোনো ভিডিওর সন্ধান আপনাদের সাথে শেয়ার করি না, যাতে করে আপনারা সমস্যার সম্মুখীন না হন। আপনারাই দেখতে পাচ্ছেন যে আসলে বিশাল কালেকশন, এখানে গোডাউনের মধ্যে কার্টনে কার্টনে গার্মেন্টসের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে এবং এই কালেকশনগুলো কিন্তু আস-, আসতেছে, আবার স্টক আউট হচ্ছে, স্টক ইন হচ্ছে, স্টক আউট হচ্ছে, রেগুলার কন্টিনিউসলি এটা চলতেই আছে। হ্যাঁ, আপনারা সরাসরি যারা আসবেন তারা এখানে এই দৃশ্য দেখে বুঝতে পারবেন যে এখানে কত কালেকশন আসে আর যায়। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদের সাথে বিস্তারিত তথ্যগুলো ভিডিওর মাধ্যমে দেখানো, জানানো, তবেই আপনারা বুঝতে পারবেন যে আমি কীরকম সন্ধান দিচ্ছি। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই নাদিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের ঈদ কালেকশন গুলো চলে আসছে।
জি ভাই, সম্পূর্ণ এই বছরে দুই হাজার পঁচিশ সালে সেরা সেরা কিছু ঈদের কালেকশন নিয়ে আসছি
গত বছর কেমন প্রফিট করছে ব্যবসায়ীরা নিয়ে,
ভাই। আলহামদুলিল্লাহ গেছে বছর আলহামদুলিল্লাহ ভালো প্রফিট হয়েছে ইনশাল্লাহ। এবার আরো আনকমন কিছু ডিজাইনের ফ্রক, যেমন ডেনিম প্যান্ট, শার্ট, বিভিন্ন আইটেমের বিভিন্ন কালেকশন নিয়ে আসছি, একবার আনকমন কিছু ডিজাইনের।
যেগুলো তো এবারও ভালো প্রফিট করা যাবে
যেমন জি অবশ্যই অবশ্যই আজকে শুরুতেই অসাধারণ একটি ড্রেস দেখাচ্ছি, দেখেন ফ্রকের খুবই ব্যতিক্রম।
ভাই, একদম ব্যতিক্রম।
এটা কিন্তু সামনে আসবে ভাই, এটা কিন্তু আসে না এখনো, এটা কিন্তু সামনে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে নক দিলে কিন্তু এই আইটেমগুলো নিতে পারবে।
ভাই, বেশিরভাগই আপনাদের এক্সপোর্টের কালেকশন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট আর hundred percent export quality product পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের এখানে বিভিন্ন ধরনের, যেমন একটা নিটের ফ্রক দেখতেছেন কিডসের, ছয় মাস থেকে ছত্রিশ মাসের, খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি। অনেকে বলে ভাই মানে খোঁজ করে যে কোথা থেকে কম প্রাইসে আমি প্রোডাক্ট পাবো আশা করি, এবং কি গার্মেন্টসের মালিক থেকে নিলেও হয়তো বা দুটো টাকা বেশি ব্যবসা হবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি আমাদের বাইং হাউসে আসেন, আমি আপনাকে বলি আশা করি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আপনি আমাদের এই আইটেমগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, আপনি ওইখান থেকেও নিতে পারেন, সমস্যাটা কিন্তু হয়তো প্রাইস দশ টাকা পনেরো টাকা একটু প্রাইস বেশি দিয়ে নিতে হবে, কিন্তু আপনি আমাদের কাছ থেকে আসলে বা আমাদের বাইং হাউসে আসলে সরাসরি উত্তরা নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউস। আর আমাদের কোম্পানির নাম তো জানেন, R N K wholesale point.
Wholesale point.
আমাদের এই নামে কিন্তু অনেক শোরুমে অনেকে কিন্তু সেল করতেছে, নিয়ে আমার থেকে নিয়ে কিন্তু সেল করতেছে। ইনশাল্লাহ আপনি আমাদের বাইং হাউসে এসে আপনিও কিন্তু নিয়ে হোলসেল করতে পারবেন, সাথে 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 আপনি কিন্তু বিভিন্ন শোরুমে হোলসেলে দিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এমনকি যাদের শোরুম আছে অনলাইনে বিজনেস করতে চায় তাদের জন্য এই আইটেমগুলো কিন্তু বেটার। আমরা কিন্তু শুধু হোলসেল দেই, অনেকে রিটেলের জন্য খুচরার জন্য নক দেয়, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
হুম,
আর এটা তো বললাম, এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালারও হবে, অসাধারণ অসাধারণ, প্রত্যেকটাই কিন্তু সুইটেবল কালার।
নেক্সট।
এছাড়াও কিন্তু আপনি আমার এখানে ডেনিমের ফ্রক দেখতেছেন, খুবই ফ্যাশনেবল দেখতেছেন, অল ওভার প্রিন্ট এবং কি মানে হ্যালো কিটির মধ্যে অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে পাবে। এছাড়াও কিন্তু আরেকটা ডিজাইন আপনি দেখতেছেন, এখানে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, অসাধারণ ডিজাইনের।
কবির ভাই, এগুলো কি ঈদ কালেকশন নাকি?
এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন, এগুলো হিউজ চলবে ঈদে এবার দুই হাজার পঁচিশের সেরা কালেকশনগুলো ভাই, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইনে দেখতেছেন।
দুই হাজার? আচ্ছা আচ্ছা,
এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখতেছেন, এটা কিন্তু ডেনিমের মধ্যে খুবই কোয়ালিটিফুল।
এমব্রয়ডারি করা আছে।
দেখেন মাঝে আবার এলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর, এবং হেলো কিটির ডিজাইন দেওয়া আছে। এখানে কিন্তু হেলো কিটি এমব্রয়ডারি করা আছে, ডাইরেক্ট ডাইরেক্ট খোদাই করা এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের এখানে এই টপসগুলো কিন্তু সামনে আসবে ইনশাল্লাহ, এই মাসের মধ্যে আপনারা আশা করি সামনের মাসের মধ্যে পেয়ে যাবেন, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে ইনশাল্লাহ এই আইটেমগুলো কিন্তু পাওয়া যাবে আমাদের কাছে
কবির ভাই, রেগুলার অনেকে এগুলো নিয়ে ভালো প্রফিট করতেছে। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। মানে আমাদের আশা করি আপনি যে প্রাইসে নিবেন ইয়ার চেয়ে ফিফটি পার্সেন্ট আপনি সেল করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
নেক্সট।
এছাড়াও এটার মধ্যে কালার হবে, এটা ওইটা ছিল বিস্কসের, এটা হচ্ছে গিয়া কটনের মধ্যে।
আচ্ছা,
এগুলো কিন্তু গার্লসের টপস, অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু মাজায় বেল্ট আছে, এই মাজায় বেল্ট দেওয়া থাকবে, অসাধারণ ডিজাইন। এগুলো কিন্তু খুবই ভালো চলবে ঈদে।
এছাড়াও আমাদের এখানে বয়েজদের কিছু শার্টের কালেকশন দেখাবো আজকে, একবার নিউ ডিজাইনে। আমাদের সেরা যে কালেকশনগুলো হয় স্টেপের মধ্যে, এই কালেকশনগুলো অলরেডি চলে আসছে।
আচ্ছা,
যারা আপনারা আমাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, যাদের খুচরা দোকান আছে, যাদের অনলাইনে শপ আছে বা অনলাইনে বিজনেস আছে, যাদের শোরুম আছে, তাদের জন্য এই আইটেমগুলো কিন্তু বেটার। একটা শোরুম সাজানোর জন্য যেটুকু যেহেতু কয়টা আইটেম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ পাবে।
সবই আছে আপনাদের কাছে। নেক্সট।
এছাড়াও এগুলোর মধ্যে কালার হবে, এর মধ্যে সাইজ হবে দুই থেকে আট বছর, দেখতেছেন প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ ডিজাইন।
আচ্ছা
এছাড়াও আমাদের কিডসের একটা শার্ট আছে চেকের, দুইটা চেক হবে, দুইটা কালার হবে, এবং কি ছয় মাস থেকে ছত্রিশ মাসের খুবই ফ্যাশনেবল, আপনার মানে সুইটেবল যে শার্টগুলো হয় এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন ভাই দেখতেছেন এখানে আরেকটা শার্ট অল ওভার প্রিন্টের মধ্যে। এছাড়াও আমি আপনাকে বলি ভাই, অনেকে দুই হাজার পঁচিশ সালে ঈদের মানে গোমর যে আমি কোথা থেকে নিলে বেশি টাকা একটু ভালো টাকা বিজনেস করতে পারবো, এই গোমরটা খুঁজতে চায়, বা এমন একটা ফ্যাক্টরি মালিক থেকে আমি প্রোডাক্টগুলো নিবো, আশা করি আমার আশেপাশে কেউ যেন এগুলো না পায়। ইনশাল্লাহ আপনি আমাদের বাইং হাউসে আসেন, বিভিন্ন মার্কেটে আমার এই মালগুলো পাওয়া যায় নিশ্চিত থাকেন, কিন্তু আপনি আমার কাছে পাইলে ইনশাল্লাহ বিভিন্ন মার্কেট থেকে দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা মিনিমাম পাঁচ টাকা করে কম পাবেন আশা করি ইনশাল্লাহ। আপনি এই আইটেমগুলো কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন, প্রত্যেকটা কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা,
এছাড়াও আমাদের বিভিন্ন মার্কেটে কিন্তু এই মালগুলো পাওয়া যায়, আমি আবারও বলতেছি আপনারা কিন্তু আমার কাছে আসলে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পাবেন।
কত সুন্দর একটা একটা ইস ঈদের স্টাইলিশ শার্ট। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা ঈদের মানে গুমর কোয়ালিটি, মানে আপনি এই আইটেমগুলো নিলে ভালো একটা টাকা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যেমন এছাড়া এই একটা শার্ট দেখতেছেন হ্যাঙ্গার করা, এটার মধ্যে কিন্তু তিনটে কালার হবে, ফ্যাশন প্রত্যেকটা কালারই আনকমন এবং ফ্যাশনেবল কালার দেখছেন। এটা কিন্তু রিব কলার, অনেকে শার্ট কলার বলে, এটা কিন্তু শার্ট কলার, রিবের কলার, অসাধারণ ডিজাইন এবং রিবের স্লিপ দেওয়া আছে এখানে দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এছাড়া আমাদের এখানে এই একটা শার্টের কালেকশন আছে দেখতেছেন, একবারে এক কথা শোরুমে উঠাইলে শোরুমের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ডিজাইন।
ভাই শোরুম কোয়ালিটির মাল।
এই একটা শার্ট দেখছেন শর্ট স্লিভ ঈদ কালেকশন, প্রত্যেকটা শার্টে ঈদ কালেকশন ভাই।
আচ্ছা
আপনি দেখতেছেন দুই থেকে আট বছরের মধ্যে খুবই রিজনেবল প্রাইস দিচ্ছে। আমাদের সর্বনিম্ন প্রাইস এখন পঁচাশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে এখন বর্তমানে ভাই।
আচ্ছা আচ্ছা,
এমনকি ভালো ভালো ডিজাইনে ভালো ভালো ফাটি ফ্রকও আছে ইনশাল্লাহ, আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের আইটেমগুলো। এবং কি একটা শোরুমে উঠে এলে শোরুমে মানে আপনি একটা কাস্টমার যদি একটা আইটেম নেয়, আরো দশ টাকা কাস্টমার রিপিট আসবে ইনশাল্লাহ, শিওর আমি।
শিওর।
এছাড়াও কিন্তু এই ট্রাই শার্টগুলো কিন্তু আমাদের এখানে কিছু অল্প কিছু আছে, যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে এই আইটেমগুলো কিন্তু নিতে পারবে। আমাদের কিন্তু অলরেডি সেল শুরু হয়ে গেছে ভাই, মানে ঈদের মাল যে মানে অনেকে অনেক বড় বড় দোকান আছে, একজনের তিনটে চারটা পাঁচটা শোরুম আছে, তারা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, শুরু করছে, অর্থাৎ দেরি করা যাবে না, দেরি করা যাবে না, যত
জি জি, লেট করলে কিন্তু ওরা পাবে না, অনেক আইটেম আছে সেল হয়ে যাবে, বলবে ভাই পিকচার দিলেন ভিডিও করলেন মাল দিতে পারলেন না। ভাই আন্তরিকভাবে দুঃখিত, অনেক সময় থেকে আমরা ভিডিও করার সাথে সাথে এমনও পার্টি আছে যে আমি পুরোটা দিয়ে দেন, এমন বড় বড় পার্টি আছে আমাদের, এমন পার্টি আছে,
এমন এমন পার্টি আছে, অর্থাৎ ব্যবসা করতে হলে তাড়াতাড়ি আসতে হবে।
আসতে হবে।
নেক্সট।
এছাড়াও এই একটা শার্ট সামনে আসবে, হয়তোবা ফেব্রুয়ারির এক দুই তারিখের মধ্যে চলে আসবে। এই শার্টগুলো কিন্তু আপনি ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল সামনে পাবেন।
ভাই এগুলা নিয়ে ব্যবসা হবেই হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ব্র্যান্ডের ভাই, খুবই কোয়ালিটিফুল দেখতেছেন, প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইন।
আচ্ছা নেক্সট।
এছাড়াও আমাদের এই একটা শার্ট দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল। এটাও কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে অসাধারণ ডিজাইন। এছাড়াও কিন্তু এই একটা শার্ট দেখতেছেন, এটাও কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন এক থেকে ছয় বছরের মধ্যে ভাই।
আচ্ছা
এছাড়াও কিডসের টি-শার্ট আছে ভাই, কিডসের টি-শার্ট ঈদের সময় কিন্তু টি শার্টের কালেকশনটা একটু বেশি চলে, কারণ গরম থাকে ওই সময়। এই টি শার্টগুলো কিন্তু খুবই ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা
পেন্ডি খুবই অসাধারণ ডিজাইন, এটার মধ্যে কিন্তু তিনটা চারটা কালার হবে। এই একটা ডিজাইন দেখছেন, এটার মধ্যেও কিন্তু তিনটা চারটা কালার হবে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই আইটেমগুলো কিন্তু দিচ্ছি আমরা
ভাই এই মালের কাস্টমার আছে বাংলাদেশে অনেক। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর আমাদের গার্মেন্টসের মানে অনেকে বলে না বাইরের দেশে বাংলাদেশ মেড ইন গার্মেন্টস লেখা থাকলে ভাই ভালো কোয়ালিটি। এক কথা, আপনি আশা করি আপনার প্রোডাক্ট অনলাইনে নিতে হবে না ভাই, আপনি আমাদের হাউসে আসেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। এক কথায় আমরা ওই ডুপ্লিকেট কোনো কিছু দেখাবো না, আপনার আমার কাছে যা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এইটা এটার প্রিন্টটা তো খুব কালারফুল হয়েছে। হ্যাঁ
খুবই অসাধারণ ডিজাইন, মানে খুবই আনকমন ডিজাইন, একটা এমব্রয়ডারি দেওয়া আছে এখানে দেখেন, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু দুই থেকে আট বছরের মধ্যে মানে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। কি বললাম ভাই, এই আইটেমগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু চার থেকে চোদ্দ বছরের অ্যাডাল্ট বয়েজের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। একবার নিউ ডিজাইন কিন্তু আসছে, এর আগে কিন্তু এই টি শার্টটা কিন্তু আমার হাউসে কোনোদিনই আসে নাই, নতুন একবার।
নতুন।
এখানে দেখেন রিবি ডিজাইন দেওয়া আছে এইভাবে কিন্তু। ইয়ার পরে পুমা ব্র্যান্ডের খুবই আনকমন ডিজাইন এবং কি ফেব্রিক্স দিয়েছে একশো আশি প্লাস আছে ভাই।
আচ্ছা নেক্সট,
প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটিফুল দেখতেছেন। এই একটা ডিজাইন দেখতেছেন হারমেস, এটাও কিন্তু কোনোদিন আমাদের এখানে আসে না, আপনি হয়তো বা দেখেন নাই, আপনিও নিজেও দেখেন নাই প্রত্যেক, আর কোথাও দেখছেন যে তাও সন্দেহ আছে। এই ডিজাইনটা খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন ডিজাইনের অসাধারণ ডিজাইন।
এটা প্রিন্টটা একদম ব্যতিক্রম। হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে কিন্তু এটা কিন্তু চার থেকে চোদ্দ বছর কালার হবে, ছয় সাতটা কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে এই একটা নতুন ডিজাইনের টি-শার্ট চলে আসছে টেম্বারল্যান্ড, খুবই আনকমন, চার থেকে চোদ্দ বছরের। এরকম কিন্তু অনেকগুলো ডিজাইনের টি শার্টের কালেকশন আছে, সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা আমাদের শুরুতেই বললাম, আমরা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেম পিকচার এবং কি প্রাইস আপনাদেরকে বলে দিব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের এখানে রিবুকের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ছয় সাতটা কালারের। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই এবং কি ঈদ কালেকশন, প্রত্যেকটাই শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, ঈদের জন্য প্রত্যেকটা আইটেম কিন্তু আনা, প্রত্যেকটাই ঈদ কালেকশন এক কথায়। আবার যারা যারা ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন।
যোগাযোগ করতে হবে। আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন, যেমন এই একটা আইটেম দেখেছেন জিএসএম ভাই, খুবই আনকমন ডিজাইন। দেখেন আপনি জিএসএমটা ধরে দেখেন, খুবই জিএসএম, খুবই হাই কোয়ালিটি, খুবই খুবই আনকমন ডিজাইন।
দেখতে মনে হচ্ছে সফট, একেবারেই সফট। আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের এখানে আপনি দেখতেছেন ডেনিমের কিছু কালেকশন, সেরা সেরা কালেকশন চলে আসছে ভাই।
ভালো প্রফিট হয়। হ্যাঁ
আর কি ভাই, এইসব প্যান্ট সাতশো আটশো টাকা সেল করার কোনো বিষয় না, কিন্তু আপনি আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা
খুবই কোয়ালিটি, চার থেকে চোদ্দ বছরের আপনি ডেনিমের স্প্যান্ডেক্স কালার কস্ট গ্যারান্টি, এরকম কেউ দিতে পারে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা
কালার কস্ট গ্যারান্টি ভাই, কালার জ্বললে রিটার্ন আছে, কালার জ্বললে রিটার্ন ভাই।
তাই। আচ্ছা
এরকম কিন্তু হিউজ আইটেম আছে। এই একটা আইটেম আছে, এটা কিন্তু সামনে আসবে ভাই, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই বাচ্চাদের কালেকশন নিয়ে আসছে না?
দেখেন প্রত্যেকটা কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক collection, pant shirt T shirt এরকম কিন্তু জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি।
আচ্ছা।
আমাদের এখানে প্রায় দুই আড়াই লাখ পিসের উপরে অলরেডি আছে, আর স্টাইল আছে তিনশো চারশোর উপরে ভাই। একটা জায়গা থেকে এত আইটেম অনেকে দিতে পারে না ভাই, আমরা ইনশাল্লাহ দিচ্ছি। প্রত্যেকটা শোরুম সাজানোর জন্য যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ ঈদ কালেকশন আমাদের কাছে আইলে কিন্তু আপনি পাবেন।
আচ্ছা।
প্রত্যেকটাই আনকমন ডিজাইনের। যারা ব্যবসা করতে যায়, মানে যাদের দোকান আছে এবং শোরুম আছে, তাদের যে আইটেমগুলো কিন্তু খুবই হিট ভাই। ভাই কি বলবো ভাই, ভাই যারা ব্যবসা করছে তারা ঘরে বসে না থাকে আমাদের হাউসে আসুক, ইনশাল্লাহ এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন ভাই। বসে থাকেন না ভাই, এই যে সুযোগ ব্যবসার, এই সিজনে যদি ভালো একটা বিজনেস করতে চান আপনি চলে আসেন ভাই আমাদের হাউসে। আর এক কথায় বলছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে R N K wholesale point. আর আমাদের এখানে আপনি যদি সরাসরি আসতে চান, আমি বলি নাই আজকে, প্রথমে বলে দিই, এখনো বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস, মানে বাসা নাম্বার পঁয়তাল্লিশ। এখানে আসলে কিন্তু আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন ভাই। প্রত্যেকটা কোয়ালিটি আনকমন এমনকি স্প্যান্ডেক্স ফেব্রিক ভাই, গ্যারান্টি করা, হাত বেড়া নষ্ট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও এই একটা আইটেম দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের নেক্সটের pant, Export hundred percent এক্সপোর্টের নেক্সটের প্যান্ট ভাই।
export.
প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের, দুই থেকে আট বছরের মধ্যে খুবই রিজনেবল প্রাইস দিচ্ছে।
আচ্ছা।
প্রাইস বলতেছি না, খুচরা কাস্টমার জেনে যাবে। আপনি যখন দুইটা টাকা ব্যবসা করতে পারেন, এই জন্য আমি এই প্রাইসগুলো বলতেছি না। জাস্ট আপনি আসেন, সরাসরি আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন ভাই।
আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে জগার্স, সিক্স পকেট জগার্স, এই কার্গো প্যান্টগুলো কিন্তু চলে আসছে। এছাড়া শর্ট প্যান্টের অনেক কালেকশন আছে, যেগুলো আমরা এখন দেখাই নেই ভাই, হিউজ কালেকশন আছে দেখতেছেন, প্রত্যেকটা কালেকশনে আনকমন ডিজাইনের।
আচ্ছা।
দেখছেন জগার্সের কালেকশন। এছাড়া টুইলের প্যান্ট পাবেন আমাদের এখানে, এরকম বেল্ট টেল করা, খুবই আনকমন ডিজাইনের, খুবই আনকমন ডিজাইনের ভাই। টাকা থাকলে সবাই বিজনেস করতে পারে না ভাই, এক কথায়। আপনি আসেন, ভালো একটা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনি ব্যবসা হবে, গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
টাকা থাকলে কিন্তু ব্যবসা, অনেকে ব্যবসা করতে পারে না, অনেকে চিন্তা করে কোথা থেকে আমি পাবো ভাই, একটা প্রোডাক্ট নিলে কিন্তু বিজনেস হয় না। আপনি ভালো একটা প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে সেরা কিছু কালেকশন চলে আসছে, দেখেন আপনি শর্ট প্যান্টের সেট গার্লসের।
ভাই এগুলো তাই
এই সিজনে কিন্তু এই ফার্স্ট এরকম প্যান্ট কিন্তু সেট আমাদের এখানে আর আসে নাই ভাই।
গোমর আছে কেমন?
গোমর আছে ভাই, গোমর আছে, মানে কি বলবো, এইসব সেট তিনশো সাড়ে তিনশো টাকা সেল, পাঁচশো টাকা সেল করা কিন্তু কোনো বিষয় না ভাই।
আচ্ছা,
আমি খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, যে প্রাইসে আপনি পাইলে আপনি মানে মানে বলবেন যে কি বলতেছে এগুলো, এগুলো কিভাবে সম্ভব।
নেক্সট।
এছাড়া এই এটার মধ্যে কিন্তু কালার হবে এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার, পিঙ্ক কালার দেখতেছেন ভাই, খুবই আনকমন ডিজাইনের, প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইন ডিজাইন আপনি দেখতেছেন ভাই। এখানে কিন্তু কুচি দেওয়া আছে, অসাধারণ ডিজাইন, শর্ট প্যান্টের সেট এবছরে আমাদের এখানে ফার্স্ট আসছে এই সেটগুলো। এছাড়াও আমাদের এখানে টাইসের সেট আছে আরো, আমি দেখাচ্ছি দুই থেকে দশ বারো বছরের সেটের কালেকশন দেখেন, এই দুই থেকে দশ বারো বছর টাইসের টি শার্টের সেট, টপসের সেট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আমাদের আইটেমগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে সরাসরি আমাদের হাউস ভিজিট করতে পারেন, উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার বাসা। এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো নিতে পারবেন। এছাড়া আমার এখানে বয়েজের সেটের কালেকশন আছে, আপনি দেখতেছেন আনকমন একটা লাকস্টের সেট, খুবই আনকমন ভাই।
ভাই মনে হচ্ছে গতবারের চাইতেও বেশি স্টাইলিশ স্টাইলিশ কালেকশন চলে আসছে।
জি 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 স্টাইলিশ কালেকশন অবশ্যই অবশ্যই গেছে পাচ্ছে, অনেক ভালো কোয়ালিটির ডিজাইনের কালেকশন আসছে ভাই। প্রত্যেক বছর তো একই রকম বানাইলে হবে না, একই রকম আনলে হবে না। একটা দোকান সাজানোর জন্য আরো একটু ভালো কোয়ালিটি, সবাই একটু ভালো কোয়ালিটি চায়, প্রত্যেক বছরে একটু আনকমন আনকমন ডিজাইন চায়, একটু স্টাইলিশ জিনিস যা আপনি আপনার বাবুর জন্য নেবেন, একটু ভালো প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
এই জন্য আমরা প্রত্যেক সিজনে একটু নতুন নতুন কিছু আইটেম আনার চেষ্টা করি।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের এই সেটটা দেখতে সেট দেখতেছেন দুই থেকে বারো বছরের মধ্যে খুবই আনকমন ডিজাইনে দেখেন, দুই থেকে বারো বছরের সেট অনেকে কিন্তু আনে না ভাই, মানে মনে করে অনেক দাম হবে। আসলে আমি কিন্তু রিজনেবল প্রাইসে এই সেটগুলো কিন্তু দিচ্ছি। আপনি আমার এখানে মেগিয়াতা সেটও পাবেন আপনি সামনে ইনশাল্লাহ।
আচ্ছা,
ইয়ার পরে মানে কি বলবো, এই একটা টি শার্ট দেখতেছেন খুবই রিজনেবল, আমি প্রাইস বলতেছি না, জাস্ট ধারণা দেয় অনেক সময়। আমাদের সর্বনিম্ন পঁচাশি টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
এবার এগুলা আসলে না চলে উপায় নেই, সবই আনকমন টাইপের প্রিন্ট করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই এই দেখেন একটা মেগিয়াতা সেট, আমি তো বলছি মেগিয়াতা সেট আনবো, দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ?
এই একটা মেগিয়াতা সেট দেখতেছেন আপনি, ট্যাঙ্ক টপ এবং কি শর্ট প্যান্টের সেট, এক কথা খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের এখানে হিউজ কালেকশন আছে ভাই, আমরা সবগুলো কিন্তু দেখাচ্ছি না, জাস্ট ধারণা দেওয়ার জন্য। এই একটা টি শার্ট সেট দেখতেছেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। জর্ডান ভাই, ভালো একটা ব্র্যান্ডের, আমাদের বাংলাদেশের কাপড়ের একটা সুনাম আছে ভাই, সব দেশে গেলে মেড ইন বাংলাদেশ থাকলে ইনশাল্লাহ এই আইটেমগুলো ইশারা। আর এমনকি খুব হাই কোয়ালিটি দামে আমাদের আইটেমগুলো কিন্তু দেশের বাইরে সেল হচ্ছে, আমরাও কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি, দেশের বাইরে আমরা মূলত এক্সপোর্ট করি।
আচ্ছা,
এর পাশাপাশি বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোলসেল করতেছি। আপনারা যদি আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করুন। আমাদের আইটেমগুলো কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, অনেকে হোলসেল করে বা আমার থেকে নিয়েও কিন্তু অনেকে হোলসেল করতেছে। ইনশাল্লাহ আপনি আসেন আমার হাউসে এসে সরাসরি যান, আপনি বিভিন্ন মার্কেট থেকে নিচ্ছেন, হয়তো দুই টাকা দশ টাকা বেশি দিয়ে নিচ্ছেন, কিন্তু আপনি আমার এখানে সরাসরি আসতেছেন না, আপনি আমার সেভ হবে।
তার দশ টাকা সেভ হবে সে যদি আপনার কাছে সরাসরি আসে।
আপনার যদি আমার কাছে সরাসরি আসেন হয়তো বা দশ টাকা আপনি সেভই পাবেন ইনশাল্লাহ, বিভিন্ন মার্কেট থেকে, আমার আশেপাশে বিভিন্ন মার্কেটে পাচ্ছে উত্তরের মধ্যেই। কিন্তু আপনি আমার হাউসে আসেন, বাইং হাউসে আসেন, সরাসরি প্রোডাক্ট দেখে নেন।
আচ্ছা
আর চাইলে অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আইটেমগুলো পিকচার দিব। এছাড়া অনেক আইটেম আছে ভাই, আপনি যেখানে দেখতেছেন প্রত্যেকটা কার্টুন ভর্তি, বস্তা ভর্তি প্রোডাক্ট ভাই, কোনোটাই খালি কার্টুন নেই ভাই। ঈদ সম্পূর্ণ ঈদ কালেকশন, অলরেডি ঈদের অনেক কালেকশন চলে এসেছে, যা আমরা দেখানো সম্ভব না ভাই। আপনার কাছে একটা বিলিশটা রিকোয়েস্ট, আমরা একটা বিলিশটা খুলে দেখাই ভাই, ভাই একটা বিলিশটা খুলে দেখাই তাহলে বুঝবে ভাই।
আচ্ছা, এই কার্টুনে কার্টুনে চলে
এই ডিজাইনগুলো কিন্তু দেখাই নেই ভাই, এই ডিজাইনগুলো কিন্তু দেখাই নেই। Six pocket cargo short pant
ভাই। এবার তো দেখতে পাচ্ছি সব গোমর কালেকশন স্টক করা হয়ে গেছে ভাই।
ভাই, কি বলবো, সব প্রত্যেকটা কার্টুন ভরপুর, এরকম প্রত্যেকটা কোনোটা খালি কার্টুন নেই। আপনি দেখেন এরকম মাল পড়ে যায়, এই যে ডেনিম প্যান্ট দেখেন, এগুলো প্রত্যেকটা ডেনিমের আইটেম। এই যে বলবে যে কি না কি কি ঢুকে রেখেছি, আরে প্রত্যেকটা প্রোডাক্ট ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা কবির ভাই,
যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথায় বিজনেস করতে চায় তারা আমাদের হাউসে আসতে হবে ভাই,
কবির ভাই অনেক ধন্যবাদ। আজকের ভিডিওর মাধ্যমে অনেক ব্যবসায়িক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছেন আপনি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। যারা আসতে চান আমাদের হাউসে সরাসরি আসবেন ভাই।
ভিডিও যারা দেখবে না তারাই তারাই মিস করবে। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।